আসসালামু আলাইকুম সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে আইসিটি বিষয়ক চতুর্থ অধ্যায় স্প্রেডশিটের ব্যবহার। তো এই অধ্যায়ে বেসিক্যালি আমরা স্প্রেডশিটের উপরে কাজ করি। যদি তোমাদের স্কুলে টিউটোরিয়াল টাইপের কোনো ক্লাস হয়, সেখানে তোমাদের কম্পিউটার ল্যাবে নিয়ে যাবে এবং এরপরে হচ্ছে তোমাদের শেখাবে কিভাবে কি করতে হয়, ঠিক আছে। তো এই অধ্যায়ে বেসিক্যালি যদি তোমরা বলো যে পড়াশোনার কিছু আছে কি না, এমসিকিউ, ইয়েস, এখানে এমসিকিউ এর অনেক কিছু আছে আর যেটা বেশিরভাগই পারে না, ঠিক আছে। সো যে আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে কথা বলতেছি। তো এখানে দেখবা যে প্রথমের দিকে একদম স্প্রেডশিটের ধারণার মধ্যে দেখো এই যে কিছু দশকের বিষয়বস্তু এখানে কিছু দেওয়া আছে, আমি যে একটু দাগায় দেখাই তোমাদের, ঠিক আছে। এই যে এইখানে এইটুকু জায়গা, ওকে। এরপরে হচ্ছে তোমাদের Spreadsheet প্রোগ্রামটা কি, আসলে Spreadsheet জিনিসটা জিনিসটা কি সেটা হচ্ছে তোমাদের এখানে সুন্দরভাবে বলা হচ্ছে। আর একটু যদি নিচের দিকে আমরা যাই তাহলে আমরা দেখব যে প্রোগ্রাম কি করে বের করতে হয় সেটা, মানে বেসিক্যালি যদি আমি তোমাদের দেখাই, তোমরা যদি মাইক্রোসফট এক্সেল ইনস্টল করা থাকে, তোমরা যদি সার্চ করো ই এক্স সি এল, তাহলে তোমাদের দেখবে পিসিতে এরকম এক্সেল চলে আসবে, যেটা ওপেন করলে তোমাদের হচ্ছে একটা Spreadsheet একটা প্রোগ্রাম ওপেন হবে, ঠিক দেখতে এইরকম। তো এইখানে আর কি তোমাদের যাবতীয় যত কাজ করতে হবে সব কিছু করতে হয়, ঠিক আছে। তো এখন আর আমরা আগের জামানার মতো দুই হাজার সাত সালেরটা ইউজ করি না, এখানে দুই হাজার সাতের প্রোগ্রাম দেখাচ্ছে, বাট আমরা এখন অনেক আপডেটেড জিনিসপাতি ইউজ করি, ওকে। সেখানে দেখো কিছু বিষয়ভিত্তিক জিনিস আছে যে কোনটা কি কাজ করে। এই প্রথম ট্যাবটা হচ্ছে মেনু ট্যাব, এরপরে এই যে লাল কভার করা ট্যাগটা হচ্ছে চিত্রভিত্তিক কমান্ড আইকন ট্যাগ, এইসব। আর নিচের যে লেখাগুলো আছে এগুলো হচ্ছে মেনু ট্যাবের আয়ত্তায় পড়ে, ওকে। এরপরে দেখো স্ট্যাটাস বার আছে, এরপরে কোথায় আমরা এই এই জায়গাটাতে হচ্ছে আমরা ফাংশন লিখি, ঠিক আছে। এরপরে দেখো স্ট্যাটাস বার আছে, এখানে শিট ট্যাব আছে, আরও অনেক কিছু আছে। তোমরা যদি এটা প্র্যাকটিক্যালে করো, তোমরা যদি চাও যে ভাইয়া একটা ভিডিও বানান একদম সম্পূর্ণ এক্সেলের উপরে, দেন আইল ট্রাই, ঠিক আছে, আমি চেষ্টা করব তোমাদের একটা ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে। এখন এখানে এক্সেলের উপর কাজ করলে অনেক কিছু আছে। এক্সেল হচ্ছে যাবতীয় ব্যাংকিং ডিটেলস, ডাটা সংরক্ষণ, সব কিছুর ক্ষেত্রে এক্সেল খুবই জরুরি। সো এক্সেলটা শিখে রাখা অনেক বেশি উপকারী, ঠিক আছে। তো চলো আমরা এখন অনুশীলনী চলে যাই। সো এটা হচ্ছে আমাদের অনুশীলনী। তো এখানে আমরা কি কি দেখব, আমরা যে সামনে আগাই, দেখো এখানে হচ্ছে প্রথমে নমুনা ভিত্তিক প্রশ্ন তোমাদের জানাই আছে, যেগুলো হচ্ছে এরকম বক্স মার্ক করা থাকে সেগুলো হচ্ছে আমার অ্যান্সার। তো আমি যদি একটু পড়ে শোনাই, প্রথম Spreadsheet সফটওয়্যার কোনটি, যেটা হচ্ছে ভিসি ক্যালক। এরপরে হচ্ছে ওয়ার্কবুক ব্যবহার করা যায় না কোথায়, ডাক্তারি পরীক্ষা করতে, ঠিক আছে। এরপরে হচ্ছে মাইক্রোসফট এক্সেলের কমান্ডগুলো কোন গুচ্ছ থেকে সাজানো থাকে, রিবন আকারে সাজানো থাকে, ঠিক আছে। এরপরে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে স্প্রেডশিটের আবির্ভাব কী করে হয়েছিল, হিসাব নিকাশ সহজ করে দিয়েছে, কর্মী ব্যবস্থাপনার ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি করেছে। এরপরে যদি আমরা পরবর্তীটাতে যাই, সেখানে হচ্ছে দেখো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে জিরাবো প্রাথমিক বিদ্যালয়ের জিপিএ ফাইভ পেয়েছে দশজন, দিরাই থেকে পেয়েছে পনেরো জন, নলাম থেকে পেয়েছে পাঁচজন, পলাশ থেকে পেয়েছে আঠারো জন, ঠিক আছে। এখানে একটা হিসাব দেওয়া আছে সুন্দর। তো এইটা অনুযায়ী আমাদের হচ্ছে নিচের এই জিনিসটাকে পূরণ করতে হবে। ওকে, সো দেখো প্রথম প্রশ্নটা যদি আমরা দেখি, বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক ফলাফল প্রস্তুত করতে এক্সেলের কোন অপশনটি ব্যবহারজনক, ঠিক আছে। তো আমরা জানি যেখানে একটা চার্ট আকারে জিনিসপাতি দেওয়া আছে, সো আমাদের জন্য চার্টটা হচ্ছে সবচেয়ে উপযোগী। এরপর হচ্ছে ছয় নম্বর, মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে কোন বিদ্যালয়গুলোতে কি কি উন্নতি বা কি হয়েছে, ঠিক আছে। দেখো প্রাপ্ত জিপিএ ফাইভ শিক্ষার্থীদের সংখ্যা পাওয়া যাবে, হ্যাঁ মানে এখানে আমাদের সবাই আছে, সো সবারগুলো যোগ করলে আমরা এখানে বুঝতে পারবো কতজন আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের শতকরা হার পাওয়া যাবে, অবশ্যই সেটাও পাওয়া যাবে। এরপরে হচ্ছে বিশ্ববিদ্যালয় সরি বিদ্যালয়গুলোর মোট শিক্ষার্থীর সংখ্যা পাওয়া যাবে, কয়জন শিক্ষার্থী আছে সেটা পাওয়া যাবে। ওকে, তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত। এরপরে হচ্ছে আমরা যাব সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে। ওকে, এরপর দেখো প্রশ্নোত্তরগুলো এভাবে পড়ার কিছু নেই, এভাবে আমি প্রশ্নোত্তরটা সুন্দরভাবে লিখে দিয়েছি, তোমরা জাস্ট ভিডিওটা পজ করো, পজ করে সুন্দর করে এখান থেকে নোট করে নাও, that's it. ওকে, তো প্রশ্ন অনুযায়ী একটু পড়ে বুঝাই দিই। পরীক্ষার ফলাফল সংরক্ষণে ও প্রকাশে Spreadsheet এর ব্যবহার কেন সুবিধাজনক? অবশ্যই অনেক সুবিধাজনক, কাজ করলে বুঝতে পারবে, ঠিক আছে। এছাড়া এখানে লেখা আছে, লেখা দেখে তোমরা সুন্দরভাবে এখান থেকে বুঝে নিতে পারো, ঠিক আছে। এরপরে হচ্ছে Spreadsheet এর যোগ বিয়োগ করা সুবিধাজনক কেন? অবশ্যই সুবিধাজনক, কারণ এখানে Spreadsheet এ একসাথে অনেকগুলো জিনিসকে, এক লক্ষ জিনিসকে একবারে যোগ করা যায়, এক কোটি জিনিসকে একবারে যোগ করা যায়, ঠিক আছে। এরপরে হচ্ছে Spreadsheet ব্যবহারের কৌশল বর্ণনা করে, এখানে সম্পূর্ণ একটা কৌশল বর্ণনা করা হয়েছে যে কিভাবে কি ওপেন করলে, কোন বাটনে ক্লিক করলে কি হয়, কোন সেলে কি কাজ করে, ঠিক আছে, সব কিছু এখানে সুন্দরভাবে বিশ্লেষণ করা আছে, ঠিক আছে। এরপরে এখানে হচ্ছে একটা উদাহরণ আমি দিয়েছি, একটা Spreadsheet আমি এখানে দিয়ে রেখেছি, যেটা হচ্ছে আমি নিজে বানিয়েছি তোমাদের জন্য। তোমাদের যদি কোনো ওয়েশ হয়, প্রয়োজন হয়, এই লিঙ্কটা তোমরা পেয়ে যাবে হচ্ছে ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে। আমি একটু দেখাই এখানে ভিতরে কি আছে, তো একটু লোড হবে। দেখো এরকমভাবে একটা সুন্দর ছক এখানে বানিয়েছি এবং আমি দেখিয়েছি সাম করার ক্ষেত্রে কি কি সূত্র ইউজ করতে হচ্ছে, বিয়োগের ক্ষেত্রে কি হচ্ছে, গুণের ক্ষেত্রে কি হচ্ছে, ভাগের ক্ষেত্রে কি হচ্ছে। এরকম জাস্ট যোগ বিয়োগ গুণ ভাগ না, আরও অনেক কিছু আছে, শতকরা, মডুলেশন, অনেক কিছু আছে, ম্যাথের যত কিছু সব এখানে এক্সেল দিয়ে করা যায়, ঠিক আছে। তো তোমরা যদি চাও যে ভাইয়া একটা আমরা সুন্দর বিষয়ভিত্তিক ভিডিও চাচ্ছি বা এক্সেলের উপর একটা ভিডিও চাচ্ছি, দেন অবভিয়াসলি আমাকে জানাবে, আমি তোমাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিও টপিক বুঝতে কোনো সমস্যা হয়নি। এমনিতে বোঝার মতো টপিক এখানে তেমন কিছু নেই, সব কিছু হাতে কলমে প্র্যাকটিস করতে হবে, that's it. তো আশা করি সবাই ভালো থাকবে, ভূমিকম্পর জন্য প্রস্তুতি নিয়ে রাখবে। আসসালামু আলাইকুম।